বর্তমানে মঙ্গলবার জুনের 10, 2025 রাত সকাল 9টা বেজে 22 মিনিট ঢাকার বিভিন্ন জায়গায় মুষলধারে বৃষ্টি হচ্ছে। এটি গ্রীষ্মকালীন মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে ঘটছে, যা বাংলাদেশে প্রতি বছর জুন মাসে ভারী বৃষ্টিপাত নিয়ে আসে। বিস্তারিত তথ্য। বর্তমান অবস্থা: ঢাকাতে এখন বজ্রসহ বৃষ্টি হচ্ছে এবং তাপমাত্রা প্রায় 29 ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা আর্দ্রতার কারণে 35 ডিগ্রি সেলসিয়াস এর মতো লাগছে। বাতাস দক্ষিণ দিক থেকে প্রায় 10 কিলোমিটার ঘণ্টা বেগে প্রবাহিত হচ্ছে। পূর্বাভাস: আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ রাত থেকে সকাল পর্যন্ত ঢাকায় বৃষ্টির সম্ভাবনা আছে। আগামী কয়েকদিনও ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। প্রভাব: যানজট ও জলাবদ্ধতা। মুষলধারে বৃষ্টির কারণে ঢাকার বিভিন্ন নিচু এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এর ফলে যানজট বেড়েছে এবং সাধারণ মানুষের চলাচলে দুর্ভোগ পোহাতে হচ্ছে। অতীতেও ভারী বৃষ্টির কারণে মতিঝিল, পল্টন, কাকরাইল, ফকিরেরপুল, টিকাটুলি, গোপীবাগ, মাটিকাটা, কাজীপাড়া, শেওড়াপাড়া, কাওলা, আবদুল্লাহপুর, বংশাল, নিউ মার্কেট, সায়েদাবাদ, যাত্রাবাড়ি, ধানমন্ডি, মিরপুর এবং কালশীবালুর মাঠবস্তির মতো এলাকাগুলোতে তীব্র জলাবদ্ধতা দেখা গেছে। নিয়ন্ত্রণ কক্ষ: ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে জলাবদ্ধতা মোকাবিলায় দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য একটি নিয়ন্ত্রণ কক্ষ খোলা হয়েছে। সতর্কতা: নদী তীরবর্তী এলাকাগুলোতে পানির স্তর বাড়তে পারে এবং সিলেট, ফেনীসহ কিছু অঞ্চলে স্বল্পমেয়াদী বন্যার ঝুঁকি থাকতে পারে। চট্টগ্রাম পার্বত্য জেলাগুলোতে ভূমিধসের সতর্কতা জারি করা হয়েছে। আপনার জন্য পরামর্শ: যদি আপনার জরুরি প্রয়োজন না থাকে, তবে বাড়িতে থাকুন। বাইরে বের হলে ছাতা বা রেইনকোট ব্যবহার করুন। যানজট এড়াতে গণপরিবহন ব্যবহার করুন অথবা বিকল্প রুটের খোঁজ নিন। জলাবদ্ধ এলাকা এড়িয়ে চলুন। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ বুলেটিন এবং স্থানীয় সংবাদ মাধ্যমের খবর অনুসরণ করুন। এই বৃষ্টি একদিকে যেমন গরম থেকে স্বস্তি দিচ্ছে, তেমনি অপরিকল্পিত নগরায়ন এবং দুর্বল নিষ্কাশন ব্যবস্থার কারণে নগরবাসীর জন্য দুর্ভোগও বয়ে আনছে।